আমাদের ঘরগুলোতে আছে টেলিভিশন, আমাদের ঘরগুলোতে সকাল সন্ধ্যা হয় টেলিভিশনের আওয়াজ, আমাদের ঘরগুলোতে সকাল সন্ধ্যা হয় গানের আওয়াজ, আমাদের ঘরগুলোতে সকাল সন্ধ্যা হয় ওই মোবাইল থেকে, স্মার্ট মোবাইল থেকে বাজতেছে গান, এইগুলো বাজতেছে। অথচ আমাদের ঘরগুলোতে বাজা দরকার ছিল কোরআনের আওয়াজ, আমাদের ঘরগুলোতে সকাল সন্ধ্যা কোরআনে পাকের তেলাওয়াতের আওয়াজ বাজা দরকার ছিল। একটা সময় তো এমন ছিল, মদিনার অলিতে গলিতে হাঁটলে তখন প্রতিটা ঘর থেকে সকালবেলা কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো। আর এখন আমাদের ঘরগুলোর ঘরগুলোর পাশ দিয়ে হাঁটলে, অলিতে গলিতে হাঁটলে এটা বোঝা যায় না এটা কি মুসলমানের ঘর না কোনো অমুসলিমের ঘর। সবার আগে কোরআনে পাকের তেলাওয়াত শিক্ষা করা এটা মুসলিম হিসাবে আমার কর্তব্য ছিল। কিন্তু আফসোস এবং দুর্ভাগ্যের বিষয় যে আমরা তো দুনিয়ার সবকিছু পারি, বড় বড় বই পড়ে শেষ করে ফেলতে পারি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, পবিত্র কালাম তেলাওয়াত করব সেটা আমাদের জবানে আসে না। এজন্য বোন, এখনো সময় আছে, এখনো সময় আছে, আমাদের উচিত নিজের মেয়েদেরকে, নিজের সন্তানদেরকেও কালামে পাকের শিক্ষা দেওয়া এবং নিজেও কালামে পাক শিক্ষা করা। কালামে পাক হাদিস শরীফে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরআনে করিম এটা কাল কিয়ামতে সুপারিশও করবে, আবার অভিযোগও করবে। যারা কালামে পাকের হক আদায় করবে তাদের পক্ষে কালামে পাক কাল কিয়ামতে সুপারিশ করবে, আর যারা কালামে পাকের হক আদায় করবে না তাদের বিপক্ষে কালামে পাক কাল কিয়ামতে অভিযোগ দায়ের করবে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোরআন তার শাফিউন মুশাফফা, তার সে সুপারিশকারী এবং তার সুপারিশ আল্লাহ তাআলার দরবারে গৃহীত হবে। কোরআন যদি কারো পক্ষে সুপারিশ করে আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিয়ে দিবে, আর কোরআন যদি কারো বিপক্ষে অভিযোগ করে তার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছুই হবে না। এই জন্য কোরআনে কারীমের হক, প্রথম হক তো হলো আমাদেরকে কোরআনে কারীমকে আজমত এবং মহাব্বত করা, এটা কোরআনে কারীমের হক আমাদের উপরে। কোরআনে কারীমের আজমত এবং মহাব্বত এটা কোরআনে কারীমের হক। দ্বিতীয়ত কোরআনে কারীম তেলাওয়াত শিক্ষা করা এবং নিয়মিত কোরআনে কারীম তেলাওয়াত করা। আমাদের ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে বৎসরে দুই খতম কোরআন শরীফ তেলাওয়াত করা এটা কোরআনে কারীমের হক। কিন্তু আফসোস তো আজকে আমাদের আফসোস, দুই খতম কোরআন পড়বো তার দূরের কথা, আমি তো কোরআন শরীফ পড়তেই জানি না, দুই খতম কোরআন পড়বো কিভাবে, কখন পড়বো? ও বোন, ও বোনের আমার বড় আফসোসের সাথে বলতে হয়, বড় আফসোসের সাথে বলতে হয়, আমরা তো নিজেদেরকে মুসলমান দাবি করি, রাসূল আমাদের আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, কোরআন আমাদের কিতাব, এটা আমরা আমাদের জন্য গর্ববোধ করি ঠিক, কিন্তু সে কোরআনের যে হক এবং কোরআনের সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক আমাদের নাই।
বোন, কোরআনের সাথে মহাব্বত এটা এমন জিনিস, এই কোরআন যদি আমি তেলাওয়াত করতে নাও পারি, কিন্তু এখন যদি আমি কোরআনের সাথে মহাব্বতের সম্পর্ক গড়ে তুলি, একদিন এই কোরআনের এই মহাব্বত আমার আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। আজকে আমাদের ঘরগুলোতে তো কোরআন শরীফ নাই, আমাদের ঘরগুলোতে কোরআন তেলাওয়াতও নাই, আমাদের ঘরগুলোতে আছে টেলিভিশন, আমাদের ঘরগুলোতে সকাল সন্ধ্যা হয় কোরআন টেলিভিশনের আওয়াজ, আমাদের ঘরগুলোতে সকাল সন্ধ্যা হয় গানের আওয়াজ, আমাদের ঘরগুলোতে সকাল সন্ধ্যা হয় ওই মোবাইল থেকে, স্মার্ট মোবাইল থেকে বাজতেছে গান, গল, এইগুলো বাজতেছে। অথচ আমাদের ঘরগুলোতে বাজা দরকার ছিল কোরআনের আওয়াজ, আমাদের ঘরগুলোতে সকাল সন্ধ্যা কোরআনে পাকের তেলাওয়াতের আওয়াজ বাজা দরকার ছিল। একটা সময় তো এমন ছিল, মদিনার অলিতে গলিতে হাঁটলে তখন প্রতিটা ঘর থেকে সকালবেলা কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো। আর এখন আমাদের ঘরগুলোর ঘরগুলোর পাশ দিয়ে হাঁটলে, অলিতে গলিতে হাঁটলে এটা বোঝা যায় না এটা কি মুসলমানের ঘর না কোনো অমুসলিমের ঘর, এই লোকটা কি মুসলমান, এটা কি মুসলমান ফ্যামিলি না কোনো অমুসলিম ফ্যামিলি, এটা বোঝার কোনো ব্যবস্থা নাই। কারণ অমুসলিমদের সাথে আমরা এতটা সাদৃশ্য অবলম্বন করছি যে আমরা তাদের সাদৃশ্য অবলম্বন করতে করতে আমাদের মহামূল্যবান জিনিস কোরআনে কারীম, এটার থেকে আমরা অনেকটা দূরে সরে গেছি। এই জন্য বোনেরা আমার, আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত সমূহের মাঝে বড় নিয়ামত এটা আমাদের যে জবানের নিয়ামত, এই নিয়ামত দ্বারা কোরআন তেলাওয়াত করা, এটা আল্লাহ তাআলা সন্তুষ্টির পথে আমাদের এই নিয়ামতটা ব্যবহার হবে। ঠিক তদ্রূপভাবে এই দিল দ্বারা কোরআনকে মহাব্বত করা, এই দিল, এটাও আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। এই মহাব্বত আল্লাহ যে আমাদের দিলে ঢেলে দিয়েছেন, এই মহাব্বত এটাও আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। কিন্তু এই মহাব্বতের নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এ মহাব্বত কাকে করার জন্য? এ মহাব্বত তাকে করার জন্য যাকে মহাব্বত করা আল্লাহ নির্দেশ দিয়েছেন। এ মহাব্বত হবে কোরআনের জন্য, এ মহাব্বত হবে আল্লাহর জন্য, এ মহাব্বত হবে আল্লাহ রসুলের জন্য, এ মহাব্বত হবে সন্তান, এ মহাব্বত হবে স্ত্রী, তাদের জন্য। তবে সবচেয়ে বেশি মহাব্বত হবে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং কোরআনের জন্য সবচেয়ে বেশি মহাব্বত হবে। যেমনটা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন করে দেখাইছেন। মহিলা সাহাবীদের জীবনী তো আশ্চর্য যে তারা রাসূলকে কি পরিমাণ মহাব্বত করতেন, ইসলামের জন্য তাদের কি পরিমাণ মহাব্বত ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার ছেলে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে মুসাইলামাতুল কাজ্জাব শহীদ করে ফেললো, নির্মমভাবে তাকে শহীদ করে ফেললো। ওনার কাছে যখন এই সংবাদ পৌঁছলো, এবার উম্মে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই আজকেই তো আমার তাকে গর্ভে ধারণ করা সার্থক হয়েছে যে আমার ছেলে আজকে শাহাদাত বরণ করেছে। কি ছিল তাদের দ্বীনের জন্য সে মেহনত, কি ছিল তাদের দ্বীনের জন্য সে ভালোবাসা। এই জন্য বোনেরা আমার, আমি আপনাদের সামনে এই এতটুকু কথাই বলতে চাই যে আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন, বিশেষ করে জবানের যে নিয়ামত, আমরা অন্তত পক্ষে এই জবানের নিয়ামতকে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির পথে ব্যবহার করার চেষ্টা করি। এই জবানে সকাল সন্ধ্যা সহিত তাসবিহ জিকির, এই জবানে সকাল সন্ধ্যা তেলাওয়াতে কোরআন, এই জবানে দুরূদ শরীফ, এই জবানে ইস্তেগফার, এই জবানে তেলাওয়াতে কোরআন, এগুলো করার চেষ্টা করি, তাহলে এই জবানের নিয়ামতের হক আদায় হবে। আর যদি তার বিপরীত হয়, তাহলে আল্লাহ না করুক, আল্লাহর আযাব যদি দুনিয়াতে আমাদেরকে পাকড়াও করে ফেলে, হতে পারে আমি চিরতরে বোবা হয়ে যাব, আমার জবানে আর কথা বলার শক্তি থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের এই জবানের হক আদায় করে আল্লাহ তাআলার সন্তুষ্টির পথে আমাদের এই জবানকে ব্যবহার করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।